আসসালামু আলাইকুম, Beaver BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এক্সপোর্টের প্রোডাক্ট অনেকে আমাদের কাছে চেয়েছেন জগার, বেসিক্যালি জগার নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আপনাদের নতুন জগারগুলি কখন আসবে। তো আসলে আমরা অনেকগুলি প্রোডাক্ট সোর্সিং করেছি, ভালো ফেব্রিক্স এবং এক্সপোর্ট কোয়ালিটির জগার আমরা সোর্সিং করতে অনেক সময় লেগেছে। ইভেন কি এটা ডিমান্ড অনেক বেশি ফেব্রিক্সের, এই জন্য আমরা যথাযথ প্রোডাক্ট না পাওয়ার কারণে আজকে সলিডের মধ্যে এমন একটা জোগাড় নিয়ে আসছি, খুবই কোয়ালিটিফুল, ইভেন ভিতরে উল দেওয়া। তো আসলে বেসিক্যালি আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারদের ডিমান্ড, কাস্টমারদের চাহিদা পূরণ করার জন্য, ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো ভালো প্রোডাক্টটার জন্য আসলে অনেক সময় ওয়েট করতে হয়, অনেক সময় আমাদেরকে অনেক কিছু দেখতে হয়, কোয়ালিটি কিউসি সব কিছু চেক করে কিন্তু আমাদেরকে প্রোডাক্ট আনতে হয়। আজকে আমরা অনেক দিন অপেক্ষা করার পর একটা ভালো জোগার্স পেয়েছি সলিডের মধ্যে। তো আমি আজকে জোগার্সটা আপনাদেরকে দেখাবো। জগার্সটা হচ্ছে তিনটা কালারের, একটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে গ্রে কালারের মধ্যে। ঠিক আছে, এই তিনটা কালার আমার কাছে খুবই ভালো লেগেছে কোয়ালিটিটা, এই জন্য আমি আপনাদের জন্য এই প্রোডাক্টটা এনেছি। যারা wholesale এবং রিটেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আমরা আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর আমাদের পেজে যারা ফলো করতেছেন তারা অবশ্যই সব কিছু জানেন, আমাদের প্রোডাক্টগুলো আপডেট নিয়মিত পাবেন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের প্রোডাক্টগুলো নিত্য নতুন পাওয়ার জন্য, ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে রাখবেন আর কমেন্টস করে আপনার মতামতটি জানাবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আর দেরি না করে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জগার্স। অনেকে চেয়েছেন জগার্সটা। এই জগার্সটা, এটা হচ্ছে রেড কালার, সাইজ হচ্ছে S, M, L, XL, double XL। তো আমি আপনাদেরকে কিছু প্রোডাক্টের ছবি এখন দেখাবো। এটা হচ্ছে রেড কালার, ভিতরে দেখেন, ভিতরের অংশটা দেখেন, ভিতরে পরিপূর্ণ হচ্ছে কি, পরিপূর্ণটা হচ্ছে উল দেওয়া, যেন শীত না লাগে। আর সিলাইটা দেখেন, সিলের কোয়ালিটিটা, আর এই পাশটা দেখেন, এটা অনেক ভালো, ইভেন অনেক সফট, অনেক সফট, ইভেন সফট। প্রোডাক্টটা হচ্ছে স্টিচ, এই প্রোডাক্টটা হচ্ছে স্টিচ, ঠিক আছে, পরে অনেক আরামদায়ক। আর এই পাশে আবার ইয়েও দেওয়া আছে, ফিতাও দেওয়া আছে, যেন আপনারা টাইট করতে পারেন। আর পিছনে সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে, জ্যাপ দেওয়া আছে, পকেট, আর দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে, খুব সুন্দর বড় প্যাকেটগুলা। তো আমার কাছে খুবই ভালো লেগেছে প্রোডাক্টটা। যারা wholesale নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। অলরেডি প্রোডাক্টটা আনার পরে অনেকে অনেকগুলি প্রোডাক্ট অর্ডার করেছেন এটার মধ্যে। তো আমি তিনটা কালার ভালো কোয়ালিটি পেয়েছি, তিনটা কালার নিয়ে আসছি। এটা একটা কালার রেড, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক। এটা আরেকটা কালার, এটাও খুব চমৎকার, এটা ব্র্যান্ডটা হচ্ছে TNL এর ব্র্যান্ড, এটা বাইরের একটা ব্র্যান্ড। দেখেন কোয়ালিটি টিনোটারই খুব ভালো। আসলে কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী আসলে প্রোডাক্টগুলি আমরা নিয়ে আসা, অনেকে জোগাড় চেয়েছেন। আর এই পাশে হচ্ছে একটু ইয়ে করা, ঠিক আছে, বেশি ন্যারো করা না, হাতাগুলি খুব সুন্দর, কোয়ালিটি খুব ভালো। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা Uttar Badda BTA premier shopping mall, 3rd floor. আমাদের অফিসে ডিরেক্টলি এসব প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন, বা আমার ঢাকার ভিতরে আমরা প্রোডাক্টটা দিতেছি কুরিয়ারের মাধ্যমে, ঢাকার বাইরে সুন্দরবনে আছে পরিবহনের মাধ্যমে দিতেছি। যাদের লাগবে কন্ডিশনও দেওয়া যাবে, ঠিক আছে। তো এটা আরেকটা কালার, এটা আমরা অ্যাশ কালার হিসেবে করছি, এটাও খুব সুন্দর চমৎকার একটা কালার, ঠিক আছে। সবগুলোর ভিতরে কিন্তু উল দেওয়া, কারণ এখন শীতের মধ্যে কিন্তু উল না হলে পরে আপনি মজা পাবেন না, কমফোর্টেবল ফিল করবেন না, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলি যাদের লাগবে বন্ধুরা অবশ্যই যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলি আমরা wholesale দিব। আর এক ব্লেস্টারে হচ্ছে এগুলি হচ্ছে আপনার 7 পিস করে, তো 7 পিস করে ব্লেস্টার সর্বনিম্ন আপনারা যদি নিতে চান আমাদের 21 পিস করে এক কার্টন 21 পিস করে নিতে পারবেন। আর আমরা আমাদের প্রাইসটা, আমাদের যে কাস্টমারদের wholesale প্রাইসটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা প্রাইসটা দিয়ে দিব। আর কেউ যদি রিটেল নিতে চান, রিটেলের ক্ষেত্রে এগুলি পড়বে 650 টাকা ফিক্সড, 650 টাকা, কোনো ধরনের কম নয়। এই তিনটা কালার আপাতত আমাদের কাছে স্টক আছে, যাদের লাগবে অবশ্যই তারা আমাদেরকে নক দিবেন। এই তিনটা কালার সাইজ অনুযায়ী, ratio অনুযায়ী নিতে হবে wholesale, ঠিক আছে। সর্বনিম্ন 21 পিস। তো যাদের লাগবে বন্ধুরা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে, আপডেট পেতে আমাদের পেজে এবং আমাদের গ্রুপে, আমাদের Beaver BD যে ইউটিউব চ্যানেলটা আছে এটাতে লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, শীতের মধ্যে সুস্থ থাকবেন সেই আশা ব্যক্ত রাখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।